কোলে নিয়ে যাই ওই যে সাঁকোতে। এখানেও সাঁকো আছে দেখ, ওই যে
আর মোটরসাইকেল কি করছে?
মোটরসাইকেল থুয়ে গেছে,
মোটরসাইকেল তো নিতে নাই। আল্লাহ খাইছে খাইছে, সামনে আমার সাঁকো, আমার সাঁকো
যা যাবে না। সব মাছের ট্রলার, মাছের নৌকা। আস্তে আস্তে যাইও, এই গাড়ি এসে গেছে।
হাত তুলতে নেই ওদের।
ওই লোকটাকে ওই লোকটাকে একটু পার করে দিতে পারবো?
ভিডিও করবেন না,
হ্যাঁ, একটু কোলে করে দিতে পারবো?
এই পানি কতটুকু?
মানে বেশি না বুঝায়
কোনো জায়গা নিয়ে
ওই সাইকেল যেতেছে,
আপনি নেবেন?
আমিও যেতে পারবো।
আফা
দেখি আমি যাইতে পারি।
না আফা
এবার এখানে পানি কত কম,
দিদি পানি নিয়ে যাবে? দিদি আমার পানি
পানি কিন্তু কম, পানি কম, পানি বলে কম।
ধরে রাখো, ধরে রাখো তাড়াতাড়ি।
এই আমি করে নিছি।
উঠো, শক্ত করে ধরো।
যাও, আগে তো এমনি পার হইতো,
এই পাঁচ পর পরে
আস্তে আস্তে। না দেখি, খবরদার সাবধান,
আসবো না নাকি আসবো না?
আস্তে আস্তে।
আমার বলবো, আমার করে নেবো কেটা?
দাঁড়ান, আমি আপনার কোলে নিয়ে যাবো না। এই দাঁড়ান, যান না, আমি আপনার কোলে নিব।
আর আসেন না, কোলে নেবেন আসেন, আপনি আসেন।
আল্লাহ ভরসা। হ্যাঁ যাইতেছেন, চলেন, আমি যাইতে পারবো ইনশাল্লাহ।
ও চলেন, এটা ওঠেন, এটা দেখে মাছ ফুসফুস করতেছে।
আমি বহুত পার হয়েছি ছোটবেলায়।
আপু একেবারে ছোট না রে ম্যাডাম।
হুম, নাহলে গেলাম পরে ঠাসে, সমস্যা কি?
এই দেবে দেবে, ধরো ধরো ধরো, ভালো করে ধরো।
যাই হয়ে গেছে গা, পড়ে গেলে কোনো সমস্যা নাই, ভয় করে না। কেমনি দিব এমনি? ও মা,
নামা দেন, নামান নামান।
এই ভাঙে ভেঙে গে। হায় হায়।
আর খাবার মাছ।